জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। ফিরে এলাম নতুন ভিডিও নিয়ে। হর হর মহাদেব বলে ভিডিওটা শুরু করছি। আজ আমি কিছু বলবো না, আজ আমি খালি কিছু শোনাবো, আপনারা শুনতে থাকুন, ঠিক আছে?
তুমি যেগুলো বলছো সেগুলো ঠিক, আর আমি যেগুলো করছি দেখাচ্ছি সেগুলো তো ভুল হচ্ছে। তোমার জ্বালা মারছে কিসের জন্য এত? আমি এর ভিডিওতে গিয়ে কমেন্ট, আরেকটা মা বলছে আমি এর ভিতরে গিয়ে কমেন্ট দিই, তার লাইফে গিয়ে কমেন্ট দিই, তার এতে গিয়ে কমেন্ট কমেন্ট দিই, ও দেখে এসছে নাকি? তুমি দেখছো না কারো ভিডিও? আমি কারো ভিডিও দেখলে দোষ, কারো ভিডিওতে কমেন্ট দিলে দোষ। তোমরা তো সব কিছু খুঁত আমার ধরছো, প্রত্যেকটা জিনিসে খুঁত ধরছো। এগুলো কি এগুলো কি ভুল? আমার স্বামী ঘর মুছবে না, মন্দির মুছবে না? আমার স্বামী যদি ভিডিও করতে পারতো নিশ্চয়ই আমি তাকে ভিডিওতে দেখা, ভিডিওটা সে ধরতো, আমি করতাম। হ্যাঁ, আর তুমি কি বলছো বুড়িমা? কি বলছো তুমি? তুমি একজন ভিডিও বের করেছে যে সোমবার দিন মঙ্গলামার কাছে গেছিল নাকি অপমান করেছে, ছোট করেছে, উনি ইউটিউব চ্যানেল খুলেছে, আমাকে নিয়ে এখন শুরু করে দিয়েছে। আর তুমি তো আমাকে প্রত্যেক দিনই লেগে রয়েছো আমার পিছনে। তুমি তার ওখানে গিয়ে কমেন্ট করে বুঝিয়ে দিয়ে আসলে নির্লজ্জ, কোনোদিন শুধরাবে না, হ্যান ত্যান কমেন্ট করে দিলে। তোমার কি, তুমি কি রকম মেয়ে ছেলে তুমি বলো? তোমার যে এতটা বয়স হলো, কোথায় আমাদের ভুলগুলো ঠেকাবে ভদ্রভাবে? হ্যাঁ, ভদ্রভাবে আমাদেরকে ভুলগুলো তুমি শেখাবে। তুমি কি আমার ছোট করছো, আমার স্বামীকে ছোট করছো, আমাকে বদনাম করছো, অসভ্য জানোয়ারের মতন ভিডিও বের করছো তুমি? তুমি কি ভিউজ পাওয়ার জন্য করছো না? তুমি ভিউজ পাওয়ার জন্য করছো না? হ্যাঁ,
তো বন্ধুরা, শোনা গেল অসভ্য জানোয়ার আমি, শোনা গেল? আমাকে কিচ্ছু বলে না, শুধু আমিই বলি, সেটাই আপনাদের এবার একটু একটু করে শোনাবো।
তো এখন যদি আমি একটা খারাপ কথা বলি তখন খারাপ হয়ে যাবে তোমাদের না? ষাট বছর তো বয়স হলো, আর দশ বছর বাঁচলে তো মৃত্যু মৃত্যু সজায় চলে যাবে। হ্যাঁ, এত পিছনে লেগে রয়েছো কেন আমার? তুমি আমার কি তুমি একটাও ভালো দেখতে পাচ্ছ না?
আর দশ বছর বাঁচবো, তারপর তো মৃত্যুশয্যায় চলে যাব। তো দশ বছর কাফি না আমার কাছে? তো দেখতে থাকুন, দেখতে থাকুন, আরও দেখাচ্ছি, আপনারা একটু ওয়েট করুন।
তুমি একটাও ভালো দেখতে পাচ্ছ না?
বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি, আসছি পরবর্তী ভিডিওয়, একটুখানি দেরি করুন।